তো দর্শক, আপনাদের জন্য নিয়ে আসলাম কম বাজেটের মধ্যে একটি আপনার ওল্ড শিপের আপনার প্রিমিও, খুব সুন্দর একটি গাড়ি। এটা হচ্ছে আপনার সিলভার কালারের, এটা হচ্ছে আপনার 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন এবং মাইলেজটা গেছে আপনার 68,000 প্লাস। খুব চমৎকার একটি গাড়ি। যারা আপনার নিউ শেপের গাড়ি কেনার আপনার বাজেট নেই, যারা ওল্ড শেপের মধ্যে প্রিমিও গাড়ি খুঁজছেন, তারা কিন্তু আপনারা এই গাড়িটি দেখতে পারেন। খুব সুন্দর একটি গাড়ি। তো এই গাড়ির রিভিউ করব এবং গাড়ির কী কী ফিচার আছে সেই ফিচারগুলো আপনাদেরকে বলবো এবং ফাইনালি আপনাদের এই গাড়ির প্রাইসটা বলবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালারের একটি প্রিমিও 33 সিরিয়ালের খুব সুন্দর একটি গাড়ি। আপনার দেখেন আপনার গ্লাসগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। এটা হচ্ছে আপনার 6-এর মডেল এবং 12-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, মাইলেজ গেছে 68,000 এবং এটা কিন্তু আপনার সিএনজি করা আছে। আর এই হচ্ছে আপনার ভিতরের ইন্টেরিয়র সেটটা দেখেন, সিটগুলো হচ্ছে বিস্কিট এবং ইন্টেরিয়র কিন্তু একদম ফ্রেশ। একটি বড় সাইজের একটি অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, মানে এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আর ওল্ড শিপের যে আগের যে প্রিমিয়ামগুলো আছে সেগুলো কিন্তু খুবই একটু হেভি হয় এবং গাড়িগুলো কিন্তু খুবই ভালো হয়। বর্তমান সময়ে যে আপডেট যে গাড়িগুলো আছে প্রিমিও, তার থেকেও কিন্তু আরও অনেক হেভি হয় এই গাড়িগুলো। গাড়িগুলো চালিয়েও কিন্তু খুব মজা আছে এবং গ্লাস কালার যাবতীয় যা আছে সবই কিন্তু অরিজিনাল এবং চওড়া চাকাই কিন্তু একদম ফ্রেশ পাবেন। আর সব মিলিয়ে একদম চমৎকার একটি গাড়ি। তো এই গাড়িটির মূল্য হচ্ছে আপনার 17,60,000 আস্কিং প্রাইস। শোরুমে এসে দামাদামি করে আপনারা ক্রয় করতে পারবেন। তো দর্শক, গাড়িটি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। যারা আপনার ওল্ড শেপের প্রিমিয়াম গাড়ি খুঁজছেন তারা আর দেরি না করে চলে আসুন আরপি কার সেন্টারে এবং এই গাড়িটি ক্রয় করে নিয়ে যান। গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, এক কথায় সুপার ফ্রেশ। তো ভিডিওটি শেষে আপনাদেরকে একটি কথা বলবো যে যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন সব ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।